দর্শক, আপনাদের বাচ্চাবিহীন দুধের গাভী কি দামে বেচা কিনা চলতেছে জানাবো তথ্য। বয়স কি ভাই?
6 দাঁত।
6 দাঁত। দুধ এখন কয় লিটার করে হচ্ছে ভাই?
6টা।
6 লিটার, বাচ্চা ছাড়াই 6 লিটার। দিনে কয়বার দোয়ান এটা? একবারই দোয়ান। 6 লিটার। দাম চাচ্ছিলেন কত ভাই? 130 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল ভাই?
10 ভেঙ্গে 10।
10 ভাঙ্গা 10। লাস্ট ব্যাটসম্যান কত হলে? 12-15-এর মধ্যে বেশি হবে। দর্শক, 6 লিটার করে দুধ হয়, 6 দাঁত বয়স, 110-12 হলে বিক্রি হবে। কাকা, এটার বয়স কি চলছে এখন? পুড়ে গেছে। দুধ এখন কয় লিটার করে হয় কাকা? 6 লিটার করে হয়। দাম চাচ্ছেন কত? 1,30,000 চাচ্ছেন। বেচা কিনা কত হলে বিক্রি হবে?
10 ভেঙে ভেঙে করতে পারি, এর মধ্যে আল্লাহ যে কত
ও, 10 ভাঙ্গা বলেছে, আপনি 10-এর উপরে চাচ্ছেন। খুব সুন্দর একটি গরু, বয়সও পুড়ে গেছে। 6 দাঁত, 6 লিটার করে দুধ এখনো হয়। দর্শক, আট ভালো উনাল কমা দুধের কুমির নাকি বার দেখা যা বোঝা যাচ্ছে। দর্শক, প্রচুর দুধ হতে গরু। ভাই, বয়স কি হলো গো? ওরা 6। এখন কয়টা করে দুধ হয়? 7 কেজি, 6 কেজি। 6 দাঁত বয়স। দাম চাচ্ছেন কত ভাই এটার? 140 চাওয়া দাম। গরুর বডিও বড় এটা দর্শক। 140। কাস্টমারে কত বলছিল ভাই? 25। কত হলে বিক্রি হবে এটা?
কিসের আরাম আইডিয়া
30-এর আইডিয়া।
চশমা ব্যাপারী।
দুধ এখন কয় লিটার করে হচ্ছে? দুধ কয় লিটার করে দুধ হয় এখন?
ভাই ওই 4-5 লিটার।
4-5 লিটার। বয়স মাত্র 2 দাঁত।
বয়স 2 দাঁত।
দাম চাচ্ছেন কত?
দাম 125।
125। একটাই বিয়ান দিচ্ছে নাকি?
আমার একটা বিয়ান দিছে।
একটা। আপনার বাড়িতে না আপনি কিনা বেচা করেন?
আমার কিনা বাসা করো ভাই, বাদে একটা বিয়ান দিছে।
কিনা বেচা গরু। 125 চাচ্ছেন। কাস্টমার কত বলেছে?
100 100 নিচে।
100 100-র নিচে। লাস্ট কত হলে বিক্রি হবে গরুটি?
10।
10। 10-এ বিক্রি। দর্শক, ভালো কোয়ালিটির গরু দেখে শুনে কিনবেন। আর বাঁট চারটে দেখে শুনে টেনে টুনে তারপরে দরদাম করবেন। আগে দরদাম করে প্রতারিত হবেন না। বাচ্চা ছাড়া 6 লিটার 7 লিটার দুধ হওয়া মানে গরু ভালো না হলে হবে না। গরু ভালো না হলে সম্ভব না। কেননা বাচ্চাবিহীন 6 লিটার 7 লিটার দুধ, প্রচুর গরুর আমদানি, বেচা কিনাও ভালো। গরুর কোয়ালিটি দেখে গরু কিনতে হবে। দর্শক, খুব সুন্দর গরু।
ভাই, গরুর বয়স কি এটা হচ্ছে? 8 দাঁত পুড়ে গেছে। দুধ এখন ক লিটার করে হয় ভাই? 6-7 লিটার। দর্শক, খুব সুন্দর সুন্দর বাচ্চাবিহীন দুধের গাভী বাচ্চা। কাকা, কিনা হলো নাকি বাচ্চা? বকনা বাচ্চা। দর্শক।